Krishna Krishna Krishna, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আমরা এই জড়জগতে প্রত্যেকে খুবই সুখে থাকার জন্য, আনন্দে থাকার জন্য সারাদিন কঠোর পরিশ্রম করি। হ্যাঁ, কঠোর পরিশ্রম করে কত রকমভাবে চেষ্টা করছে যে আমি কি করে খুবই আনন্দে থাকা যায়, সুখে থাকা যায়। কিন্তু সে যখন নিরাশ হয়ে যাচ্ছে, হাজারো চেষ্টা করার পর দেখা যাচ্ছে তার অটোমেটিক দুঃখ চলে এলো, অটোমেটিক লড়াই লেগে যাচ্ছে ঘরের লোকের সঙ্গে, মনোমালিন্য হচ্ছে। তখন সে খুব কষ্ট পায় এটা কেন হলো। হ্যাঁ, সে কষ্ট পাচ্ছে। হ্যাঁ, এ সবাই সবাইকে ভালোবাসতে চাইছে, কিন্তু ভালোবাসার পরিণাম সে আঘাত পাচ্ছে। তো এটা কেন হয় না? ভগবান এই কথাগুলো গীতাতে খুব সুন্দর বলেছেন কথাগুলো, শ্রীমদ্ ভাগবতমও বলা আছে। হ্যাঁ, কেননা ভগবান বলছেন এই জড়জগৎ হচ্ছে ঠিক ওই মানে একটা মানুষকে কষ্ট দিয়ে দিয়ে সিধা বানানো। যেমন ঢেকিতে ঢেকিতে ধান ভাঙা হয়, কিন্তু ধানটা কিভাবে ভাঙে না, ঢেকি বারবার আঘাত করে ধানের উপরে, আর ধানের ছাল চামড়াটা ওঠায়। প্রথমে ধানের ছালটা উঠিয়ে দেয়, হ্যাঁ, সে ছাল থেকে চাল বেরোয়, তারপর আবার চালটাকে হিট করে, আঘাত করে করে সে চালের লাল আবরণটাকে উঠিয়ে দেয়। এই জড়জগৎটাও ঠিক আমাদের তাই। ভগবান ওই ঢেকিতে যেমন আঘাত করে ধানকে, ধানকে আঘাত করে করে ধানের ছালটা উঠিয়ে দেয়, তো আমাদের এই প্রকৃতি, এই জড়জগৎটাও ঠিক সেই রকম। আমাদের কর্মফলের ওপরে বিভিন্ন রকম জড় কষ্ট দিয়ে দিয়ে আঘাত করে করে আমাদের প্রত্যেকেরই ছাল চামড়া উঠিয়ে দেয়। তা আমরা ভাবি যে যত পরিশ্রম করব তত সুখ হবে, কিন্তু সেটা ঠিক নয়। আধ্যাত্মিক জগতে যদি আমরা ভগবানকে না ভালোবাসতে পারি, ভগবানের নিয়ম যদি আমরা সঠিকভাবে না মানি, তাহলে তো ওই ঢেকিতে যেমন ধানের চাল চামড়া উঠিয়ে দেয়, সেরকম ভগবান এখানে প্রত্যেকেরই একদম সেইভাবেই কষ্ট দেবে। ভগবানের নিয়ম সঠিকভাবে মানতে হবে। তো সেইভাবে একটা গল্প এখানে পড়ি। গল্প তো এক সময় এক খুবই, হ্যাঁ, মানে তেজস্বী রাজা ছিল, হ্যাঁ, মানে যাকে বলা হয় পরাক্রমশীল রাজা, তাকে কেউ হারাতে পারতো না। তার একমাত্র পুত্র, হ্যাঁ, তার একটাই পুত্র ছিল, হ্যাঁ, এবং সেই পুত্র ছিল তার কাছে খুবই আদরের। তো রাজা একদিন ঠিক করলো এই পুত্রের সঙ্গে এক অপূর্ব সুন্দরী রাজকন্যার বিবাহ দেব। এবং সে খোঁজ করতে করতে এক অপূর্ব সুন্দরী রাজকন্যাও সে পেয়ে গেল। এবং রাজার রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ হয়, এবং রাজকন্যার সঙ্গে রাজপুত্রের প্রচুর ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, একে অপরকে খুব ভালোবাসতে থাকে। তো সেই বিয়ের দিনে রাজপুত্র তো তার এই স্ত্রীকে তার ভালোবাসা নিদর্শন স্বরূপ একটি বহুমূল্য, যাকে বলে হার, হ্যাঁ, হীরার হার, বহুমূল্য হীরার হার তাকে উপহার দেয়। তো রানী ওই হারটি পেয়ে খুবই পছন্দ হয়, রাজকুমারীর খুবই পছন্দ হয় এবং সেই, হ্যাঁ, তো সেই তার হার নিয়ে খুবই আনন্দে থাকে। তো একদিন কি করেছে সেই রাজকুমারী, সেই হারটা একদিন কি করেছে, স্যার স্যার কাপড় পাল্টানোর সময় সেই হারটি জানলার ধারে রেখেছিল এবং হঠাৎ করে একটি কাক দেখতে পায় একটা হীরার হার ঝলঝল করে জ্বলছে জানলার ধারে। তো সেখানে সে কোনো রকমে চলে আসে, এসে সে হারটাকে নিয়ে পালিয়ে যায়। হ্যাঁ, হারটা নিয়ে পালিয়ে যায়। তো তখন সেই রাজার কোন রানী, সেই রানী তখন কি করে, যেহেতু রাজপুত্রর স্ত্রী তাই রানী, সে তখন কাঁদতে কাঁদতে সে রাজপুত্রকে বলে, ওই হারটির বিনিময়ে আমাকে এনে দাও এবং ওই হারটির বিনিময়ে যদি আমাকে তুমি 10টিও মূল্যবান হার দাও তবুও আমি স্যার নেব না। কেন ওই হারটি আমার, ওই হারটির প্রতি আমার বিশেষভাবে আমি আসক্ত, মানে স্পেশালভাবে আমি হারটির প্রতি আসক্ত, মায়া জন্মে গেছে। কারণ বিবাহের দিন তুমি আমাকে সেইটা দিয়েছিলে, আর তুমি যদি আমাকে ওই হারটি না এনে দিতে পারো তাহলে আমি আত্মহত্যা করব। তো রাজপুত্রকে তার রানী এইভাবে বলে গেল, এ হার আমার এক চাই, সে যেভাবেই হোক তুমি জোগাড় করে এনে দাও, ওই হারটিই চাই। তো রাজপুত্র তখন তার রাজ্যে ঘোষণা করলো যে রানীর ওই হারটি যে এনে দিতে পারবে তাকে 10 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তো রাজ্যের সব প্রজারা তখন এই সেই পুরস্কারের লোভে, হ্যাঁ, সেই পুরস্কার পাওয়ার লোভে পাগলের মতন প্রায় হয়ে উঠলো এবং হার খুঁজতে শুরু করলো। তো এইবার যেতে যেতে একদিন এক যুবক একটি পুকুরের জলে স্নান করতে গিয়ে দেখলো রানীর হারের মতন একটি উজ্জ্বল কিছু দেখতে পেল এবং খুব আনন্দের সঙ্গে সে হারটি উদ্ধার করার জন্য জলে প্রবেশ করলো। হ্যাঁ, একদম অ্যাজ it is হীরার হারের মতন সে জল জল করছে দেখতে পেয়ে সে ভাবলো জলের মধ্যে হারটা পড়ে আছে, সে উদ্ধার করার জন্য জলে প্রবেশ করলো। কিন্তু শীঘ্রই সে বুঝতে পারলো, হায় হায়, জলের নিচে তো চোরাবালি, আমি তো ডুবে যাচ্ছি। হ্যাঁ, যে মাত্র সে জলের উপর ভাসমান হারটি দেখতে গেল, হারটি আরেকটু দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, তো সে যুবক যখন দেখছে ওই তো হারটা আছে, সে হারটাকে যখনই ধরতে যায় তখন হারটা আরেকটু করে করে সরে যায় এবং যত সরে যায় সে তত ওই চোরাবালিতে ডুবতে থাকে কোনোরকমভাবে। তারপরে সে কোনোরকমভাবে সে পুকুর থেকে উঠে জীবন বাঁচায়, কারণ চোরাবালিতে ডুবে যাচ্ছে। হ্যাঁ, সে সকাল থেকে সন্ধে পর্যন্ত ওই হারটা উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু যতবারই সে হারটাকে নিতে যায় ততবারই হারটা তাকে দূরে সরে যায়। হ্যাঁ, এবং অন্যদিকে চোরাবালিতে তাকে ডুবে যেতে হয়। এবং চোরাবালি তাকে ডুবিয়ে ডুবিয়ে ফেলতে চায়। তো ভাগ্যবশত সেই সময় ওই রাস্তা দিয়ে একটি সাধু ব্যক্তি সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল।
যদিও বালকটিকে সেই বিষয়ে, তো সাধু সে বালকটাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি এত ইতস্তত কেন দেখাচ্ছ? তো বালকটি সমস্ত ব্যাপারটা তাকে লুকাতে চায়, বলে না না এমন কিছু হয়নি আমি। তো সাধু বলে, না তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কঠোর পরিশ্রম করছো এই জায়গাটাতে। হ্যাঁ, আমরা সাধারণভাবে সবাই খুব কঠোর পরিশ্রম করি না, সারা জড় জগতে সারাদিন পরিশ্রম করছে। তো বালকটিকে বললো, তুমি তো দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কঠোর পরিশ্রম করছো, তুমি বলো তোমার কি হচ্ছে? তো বালকটি বলল, না না তেমন কিছুই করছি না, আমি কেবল এই স্থানের সৌন্দর্য অবলোকনের জন্য এখানে এসেছি এবং পুকুরের জলের উপরিভাগের গুরুত্বপূর্ণ সেরকম কিছু নয়। তো সাধুরি লোকটি বালককে অবস্থা বুঝতে পেরে প্রতিজ্ঞা করে বলল, হে পুত্র, আমি তোমাকে বলছি, তোমাকে আমি সাহায্য করতে চাই, তুমি আমার কাছে এবং আমি তোমাকে সাহায্য করে তোমার কাছ থেকে আমি কিছুই চাই না, তোমার কি সমস্যা আছে তুমি আমাকে বলো। হ্যাঁ, তো বালকটি তখন উজ্জ্বল হারটি দেখিয়ে তার সমস্যার কথা খুলে বলল, যতবার আমি পুকুরে নামি ততবারই অলৌকিকভাবে হাড়টি এই ঢেউয়ের প্রভাবে দূরে সরে যায়। পুকুরের জল যত তরঙ্গ আকারে ঢেউ প্রবাহিত, হাড়টা তত দূরে সরে যাচ্ছে। আর আমি চোরাবালির কারণে হাড়টি পাওয়ার জন্য আমি বেশিক্ষণ জলে থাকতে পারছি না, আমি ডুবে যাচ্ছি। তখন মহাজ্ঞানী সাধু ব্যক্তি বললেন, পুত্র, তুমি সঠিক বিষয়ে খোঁজ করছো, হাড়টা তুমি সঠিক, এটা ঠিক, হাড়টা খোঁজ করছো, কিন্তু তুমি ভুল স্থানে খোঁজ করছো। হাড়টা ওই জলের মধ্যে নেই, ওপরে তাকাও, দেখো বাস্তবে হাড়টি গাছের ডালে ঝুলছে এবং সেখানে সেই কাকটা রেখে গেছে। তুমি শুধু এর প্রতিবিম্ব ধরার চেষ্টা করছো, তাই তুমি কখনো তা পাবে না। ওই হাড়টি জলের প্রতিবিম্ব হচ্ছে এবং সেটা তুমি ধরার চেষ্টা করছো, তুমি তাই পাবে না। হ্যাঁ, ঠিক যেরকম জলে হাড়টি ছিল বাস্তব হাড়ের প্রতিবিম্ব, ঠিক সেই রকমই এই জড়জগৎ হচ্ছে আমাদের প্রকৃত জগৎ, হচ্ছে আধ্যাত্মিক জগৎ, মানে ভগবানের রাজ্যের ক্ষণস্থায়ী প্রতিবিম্ব। আমরা আনন্দ ভোগ করতে পারি এবং অলৌকিক সুখ ভোগ করতে পারি, কিন্তু এটা হচ্ছে প্রকৃতি, এটা হচ্ছে আমাদের বৈকুণ্ঠ লোকের প্রতিবিম্ব। এখানে প্রকৃত সুখ, প্রকৃত আনন্দ এখানে কিছু নয়, আছে কোথায়? বৈকুণ্ঠ লোকে, এবং সেইটা রিফ্লেক্ট হচ্ছে, এটা প্রতিবিম্ব হচ্ছে। হ্যাঁ, তো সেই যাই হোক, যেমন আমরা দেখতে পাই যে গভীর জলে কোনো বট গাছ, পুকুরের ধারে বট গাছ থাকে, আম গাছ থাকে, তো আম গাছের সে প্রতিবিম্বটা জলের মধ্যে পড়ে, হ্যাঁ, এবং আম ধরেছে, যখন আমরা দেখি প্রচুর আম ধরেছে, সে আমের প্রতিবিম্ব দেখে, তো সেই আম ভেবে যদি আমরা জলে লাফ দিই তাহলে সে কী হবে? ডুবেই মরতে হবে। অ্যাকচুয়াল আমটা আছে কোথায়? গাছে। হ্যাঁ, তো আম প্রকৃত গাছে আছে। সেরকম এই জড়জগৎটি প্রতি পদে পদে বিপদ সংকুলন, এখানে সমস্ত সময় বিপদ। হ্যাঁ, ঠিক যেমন হরিণ মরুভূমিতে মরীচিকাময় জলের প্রতি আসক্ত হয়ে জলের পেছনে দৌড়ায়, কিন্তু হ্যাঁ কখনো তার নাগাল পায় না। হ্যাঁ, যেমন মরুভূমিতে দেখে মনে হয় জল আছে ওইখানে, হরিণ দৌড়ায়, কিন্তু সে কোনোদিনই জল পায় না। হ্যাঁ, তেমনই এই জড়জগতে সকলেই চিরতরে সুখী হওয়ার জন্য ছুটছে, প্রত্যেকে চাইছে আমি কি করে সুখী হব, কঠোর পরিশ্রম করছে। হ্যাঁ, তার ভাইকে, মাকে, বাবাকে, সবাইকে, যদিও মা বাবাকে সেবা করে, মা বাবাকে সুখী করলে তার প্রতিদান কিন্তু আলাদা, মা বাবার কাছে পাওয়া যায় না, কিন্তু তার পরিবারের লোকজনকে খুব সেবা করে, হ্যাঁ খুব সেবা করে, তার পুত্র স্ত্রী সবাইকে সেবা করে যাচ্ছে, কিন্তু তার পরিণামে কিছু নয়। হ্যাঁ, তার পরিণামে কি হচ্ছে, সে কষ্টই উপভোগ করছে, এবং তার ফলে কি হচ্ছে, এই মরীচিকা মায়ার তুলনা করা হয়েছে এবং এই জগতে বেঁচে থাকতে উপভোগ করার জন্য কঠোর পরিশ্রমের সাথে প্রকৃতি, কিন্তু প্রকৃত জল মরীচিকাতে নয়, সমুদ্রে পাওয়া যায়। হ্যাঁ, ওই যে হরিণ পেছনে ছুটছে জলের জন্য, কিন্তু জলটা ওইখানে নয়, জলটা কোথায় আছে? সমুদ্রে আছে। এইভাবে কেউ যদি সর্বদাই সুখে জীবনযাপন করতে চায়, তবে অবশ্যই আমাদের আধ্যাত্মিক জগতের সম্পর্কে অনুসন্ধান করতে হবে এবং সেখানেই পৌঁছাতে হবে এবং প্রবল আকাঙ্ক্ষা থাকতে হবে যাতে আমরা ওই আধ্যাত্মিক জগতে পাই। এই জন্য আমাদের কি করতে হবে, মহাপ্রভু বলেছেন হরের নাম, মহাপ্রভু বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, যে কোনো টাইম, যে কোনো অবস্থায়, হ্যাঁ এই হরিনাম জপ করতে হবে। হরে কৃষ্ণ।